নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরমারাধ্যা শ্রী শ্রীমা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে আটশো একাশি পাতা। আমি দেখেছি যে নন্দ বসুর বাড়িতে ঠাকুর রয়েছেন, মিষ্টি খাওয়ানো হয়েছে এবং তারপরে ঠাকুর হাত ধুয়ে এসে বসেছেন, পান দেয়া হয়েছে, কিন্তু ঠাকুর সেই পান গ্রহণ করেননি। এবার প্রশ্ন হচ্ছে ইষ্ট দেবতাকে নিবেদন, জ্ঞান ভক্তি ও শুদ্ধা ভক্তি। নন্দ বসু বলছেন কথা শ্রীরামকৃষ্ণের প্রতি, একটা কথা বলবো? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি? নন্দ বসু, পান খেলেন না কেন? সব ঠিক হলো, ওইটি অন্যায় হয়েছে। শ্রীরামকৃষ্ণ, ইষ্টকে দিয়ে খাই, ওই একটা ভাব আছে। নন্দ বসু, ও তো ইষ্টতেই পড়ে, ও তো ইষ্টতেই পড়ত। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানপথ একটা আছে আর ভক্তিপথ একটা আছে। জ্ঞানীর মতে সব জিনিসই ব্রহ্মজ্ঞান করে লওয়া যায়, ভক্তিপথে একটু ভেদবুদ্ধি আছে, ভেদবুদ্ধি হয়। নন্দ বসু, ওটা দোষ হয়েছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ও আমার একটা ভাব আছে, তুমি যা বলছো ও ঠিক বটে, ও আছে। ঠাকুর গৃহস্বামীকে মোসাহেব হইতে সাবধান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আর একটা সাবধান, মোসাহেবরা স্বার্থের জন্য বেড়ায়। প্রসন্নের পিতাকে, আপনার কি এখানে থাকা হয়? প্রসন্নের পিতা, আজ্ঞে না, এই পাড়াতেই থাকা হয়। তামাক ইচ্ছা করুন। শ্রীরামকৃষ্ণ অতি বিনীতভাবে, না থাক, আপনি খান, আমার এখন ইচ্ছা নাই।
নন্দবসুর বাড়িটি খুব বড়, তাই ঠাকুর বলিতেছেন যদুর বাড়ি এত বড় নয়, তাই তাকে সেদিন বললাম। নন্দ, হ্যাঁ, তিনি জোড়াসাঁকোতে নূতন বাড়ি করেছেন। ঠাকুর নন্দ বসুকে উৎসাহ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি, তুমি সংসারে থেকে ঈশ্বরের প্রতি মন রেখেছ, এ কি কম কথা? যে সংসার ত্যাগী সে তো ঈশ্বরকে ডাকবেই, তাতে আর বাহাদুরি কি? সংসারে থেকে যে ডাকে সেই ধন্য। সে ব্যক্তি বিস্মন পাথর সরিয়ে তবে দেখে। একটা ভাব আশ্রয় করে তাকে ডাকতে হয়। হনুমানের জ্ঞান ভক্তি, নারদের শুদ্ধা ভক্তি। রাম জিজ্ঞাসা করলেন, হনুমান, তুমি আমাকে কিভাবে অর্চনা করো? হনুমান বললেন, কখনো দেখি তুমি পূর্ণ, আমি অংশ। কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আর রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমিই তুমি। রাম নারদকে বললেন, তুমি বর লও। নারদ বললেন, রাম, এই বর দাও যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। এবার ঠাকুর গাত্রোত্থান করিবেন। শ্রীরামকৃষ্ণ নন্দ বসুর প্রতি, গীতার মত অনেকে যাকে গণে মানে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে, তোমাতে ঈশ্বরের শক্তি আছে। নন্দ বসু, শক্তি সকল মানুষেরই সমান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, ওই এক তোমাদের কথা, সকল লোকের শক্তি কি সমান হতে পারে? বিভুরূপে তিনি সর্বভূতে এক হয়ে আছেন বটে, কিন্তু শক্তি বিশেষ। বিদ্যাসাগরও ওই কথা বলেছিল। তিনি কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? তখন আমি বললাম, যদি শক্তি ভিন্ন না হয় তাহলে তোমাকে আমরা কেন দেখতে এসেছি? তোমার মাথায় কি দুটো শিং বেরিয়েছে? ঠাকুর গাত্রোত্থান করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে উঠিলেন। পশুপতি সঙ্গে সঙ্গে প্রত্যুদ্গমন করিয়া দ্বার দেশে পৌঁছাইয়া দিলেন। এবার যাব আমরা চতুর্থ পরিচ্ছেদে। শোকাতুরা ব্রাহ্মণীর বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর বাগবাজারের একটি শোকাতুরা ব্রাহ্মণীর বাড়ি আসিয়াছেন। বাড়িটি পুরাতন স্টক নির্মিত। বাড়ি প্রবেশ করিয়াই বাম দিকে গোয়াল ঘর, ছাদের উপর বসিবার স্থান রহিয়াছে। ছাদের লোক কাতার দিয়া কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া আছেন। সকলেই উৎসুক কখন ঠাকুর দেখিবেন।
ব্রাহ্মণীরা দুই ভগ্নী, দুইজনেই বিধবা। বাড়িতে এদের ভাইয়েরাও সপরিবারে থাকেন। ব্রাহ্মণীর একমাত্র কন্যা দেহত্যাগ করাতে তিনি যার পর নাই শোকাতুরা। আজ ঠাকুর গৃহে পদার্পণ করিবেন বলিয়া সমস্ত দিন উদ্যোগ করিতেছেন। যতক্ষণ ঠাকুর শ্রীযুক্ত নন্দবসুর বাড়িতে ছিলেন ততক্ষণ ব্রাহ্মণী ঘর বাহির করিতেছিলেন কখন তিনি আসেন। ঠাকুর বলিয়া দিয়াছিলেন যে নন্দবসুর বাড়ি হইতে আসিয়া তাহার বাড়িতে আসিবেন। বিলম্ব হওয়াতে তিনি ভাবিতেছিলেন তবে বুঝি ঠাকুর আসিবেন না। ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়া ছাদের উপর বসিবার স্থানে আসন গ্রহণ করিলেন। কাছে মাদুরের উপর মাস্টার, নারায়ণ, যোগিন সেন, দেবেন্দ্র, যোগিন। কিয়ৎক্ষণ পরে ছোট নরেন প্রভৃতি অনেক ভক্তেরা আসিয়া জুটিলেন। ব্রাহ্মণীর ভগ্নী ছাদের উপর আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া বলিতেছেন, দিদি এই গেলেন নন্দবোসের বাড়ি খবর নিতে, কেন এত দেরি হচ্ছে, এতক্ষণে ফিরবেন। নিচে একটি শব্দ হওয়াতে তিনি আবার বলিতেছেন, ওই দিদি আসছেন। এই বলিয়া তিনি দেখিতে লাগিলেন, কিন্তু তিনি এখনও আসিয়া পৌঁছান নাই। ঠাকুর সহাস্যবদন ভক্ত পরিবৃত হইয়া বসিয়া আছেন। মাস্টার দেবেন্দ্রর প্রতি, কি চমৎকার দৃশ্য! ছেলে বুড়ো পুরুষ মেয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সকলে কত উৎসুক একে দেখবার জন্যে, আর এরা আর এর কথা শুনবার জন্যে। দেবেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি, মাস্টারমশাই বলছেন যে এ জায়গাটি নন্দবোসের চেয়ে ভালো জায়গা, এদের কি ভক্তি! ঠাকুর হাসিতেছেন। এবার ব্রাহ্মণীর ভগ্নী বলিতেছেন, ওই দিদি আসছেন। ব্রাহ্মণী আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া কি বলিবেন কি করিবেন কিছুই ঠিক করিতে পারিতেছেন না। ঈশ্বর দর্শন হয়ে গেছে যেন, এইরকম অবস্থা তার, একটা আপ্লুত, তিনি বুঝতে পারছেন না কি করবেন। তিনি বলছেন, ব্রাহ্মণী আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া কি বলিবেন কি করিবেন কিছুই ঠিক করিতে পারিতেছেন। হঠাৎ একটা সামনে মানে আনএক্সপেক্টেড কিছু দেখলে যেমন হয় আমাদের, ঠিক সেরকম অবস্থা, কি করবেন কি বলবেন বোঝা যাচ্ছে না যেন। হঠাৎ যদি ঈশ্বর আমাদের সামনে এসে দাঁড়ান তাহলে আমরা কি করব বুঝতে পারবো না, ঠিক সেরকম অবস্থা ব্রাহ্মণীর হয়েছে। ব্রাহ্মণী অধীর হইয়া বলিতেছেন, ওগো আমি যে আহ্লাদে আর বাঁচি না গো, তোমার সব তোমরা সব বলো গো আমি কেমন করে বাঁচি। ওগো আমার চণ্ডী যখন এসেছিল সেপাই শাস্ত্রী সঙ্গে করে আর রাস্তায় তারা পাহারা দিচ্ছিল, তখন যে এত আনন্দ আহ্লাদ হয়নি গো। ওগো চণ্ডীর শোক এখন একটু আমার নাই। মনে করেছিলাম তিনি যে কালে এলেন না, যা আয়োজন করলুম সব গঙ্গার জলে ফেলে দেব। আর ওর, অর্থাৎ ঠাকুরের কথা বলছেন, আর ওর সঙ্গে আলাপ করব না, আর ওর সঙ্গে আলাপ করব না, যেখানে আসবেন একবার যাব, অন্তর থেকে দেখব, দেখে চলে আসব। অভিমান। যাই সকলকে বলি, আয়রে আমার সুখ দেখে যা, যাই যোগিনকে বলি গে, আমার ভাগ্যি দেখে যা। ব্রাহ্মণী আবার আনন্দে অধীর হইয়া বলিতেছেন, ওগো খেলাতে, লটারিতে, ওগো খেলাতে একটা টাকা দিয়ে মুটে এক লাখ টাকা পেয়েছিল। সে যেই শুনলে এক লাখ টাকা পেয়েছি, অমনি আহ্লাদে মরে গেছিল, সত্য সত্য মরে গেছিল। ওগো আমার যে তাই হলো গো, তোমরা সকলে আশীর্বাদ করো, তা না হলে আমি সত্য সত্য মরে যাব। মণি ব্রাহ্মণীর আরতি ও ভাবের অবস্থা দেখিয়া মোহিত হইয়া গিয়াছেন। তিনি তাহার পায়ের ধুলা লইতে গেলেন। ব্রাহ্মণী বলিতেছেন, সে কি গো? তিনি মণিকে প্রতি প্রণাম করিলেন। ব্রাহ্মণী ভক্তেরা আসিয়াছেন দেখিয়া আনন্দিত হইয়াছেন আর বলিতেছেন, তোমরা সব এসেছ, ছোট নরেনকে এনেছি, বলি তা না হলে হাসবে কে? ব্রাহ্মণী এইরূপ কথাবার্তা করিতেছেন। উহার ভগ্নী আসিয়া ব্যস্ত হইয়া বলিতেছেন, দিদি এসো না, তুমি এখানে দাঁড়ায় থাকলে কি হয়? নিচে এসো, আমরা কি একলা পারি? ব্রাহ্মণী আনন্দে বিভোর ঠাকুর ও ভক্তদের দেখিতেছেন, তাদের ছেড়ে যেতে আর পারেন না। এইরূপ কথাবার্তার পর ব্রাহ্মণী অতিশয় ভক্তি সহকারে ঠাকুরকে অন্য ঘরে লইয়া গিয়া মিষ্টান্নাদি নিবেদন করিলেন। ভক্তেরা ছাদে বসিয়া সকলে মিষ্টি মুখ করিলেন। রাত প্রায় আটটা হইল। ঠাকুর বিদায় গ্রহণ করিতেছেন। নিচের তলায় ঘরের কোলে বারান্দা, বারান্দা দিয়ে পশ্চিমাস্য হইয়া উঠানে আসিতে হয়। তাহার পর গোয়াল ঘর ডান দিকে রাখিয়া সদর দরজায় আসিতে হয়। ঠাকুর যখন বারান্দা দিয়া ভক্ত সঙ্গে সদর দরজার দিকে আসিতেছেন, তখন ব্রাহ্মণী উচ্চস্বরে ডাকিতেছেন, ও বউ, শীঘ্র পায়ের ধুলা নিবি আয়। বউ ঠাকুরানী প্রণাম করিলেন। ব্রাহ্মণীর একটি ভাইও আসিয়া প্রণাম করিলেন। ব্রাহ্মণী ঠাকুরকে বলিতেছেন, এই আর একটি ভাই মুখ্য। শ্রীরামকৃষ্ণ, না না, সব ভালো মানুষ। একজন সঙ্গে সঙ্গে প্রদীপ ধরিয়া আসিতেছেন। আসিতে আসিতে এক জায়গায় তেমন আলো হইল না। ছোট নরেন উচ্চস্বরে বলিতেছেন, পিদ্দিম ধরো, পিদ্দিম ধরো, মনে করো না যে পিদ্দিম ধরা ফুরিয়ে গেল। সকলের হাস্য। এইবার গোয়াল ঘর। ব্রাহ্মণী ঠাকুরকে বলিতেছেন, এই আমার গোয়াল ঘর। গোয়াল ঘরের সামনে একবার দাঁড়াইলেন। চতুর্দিকে ভক্তগণ। মণি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন ও পায়ের ধুলা লইতেছেন। এবার ঠাকুর গনুর মার বাড়িতে যাইবেন।
এবার গনুর মার বাড়িতে যাওয়া হচ্ছে। আমরা ঢুকছি পঞ্চম পরিচ্ছেদে। গনুর মার বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। গনুর মার বাড়ির বৈঠকখানায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিয়া আছেন। ঘরটি একতলায়, ঠিক রাস্তার উপর। ঘরের ভিতর ঐকতান বাদ্যের আখড়া আছে কনসার্টের। ছোকরারা বাদ্যযন্ত্র লইয়া ঠাকুরের প্রীত্যর্থে মাঝে মাঝে বাজাইতেছিলেন। রাত সাড়ে আটটা। আজ আষাঢ় মাসের কৃষ্ণা প্রতিপদ। চাঁদের আলোতে আকাশ, গৃহ, রাজপথ সব যেন প্লাবিত হইয়াছে। ঠাকুরের সঙ্গে সঙ্গে ভক্তেরা আসিয়া ওই ঘরে বসিয়াছেন। একদম আলোয় আলোকিত চারিদিক, ঠিক পূর্ণিমার পরের দিন। তিনি বলছেন, চাঁদের আলোতে আকাশ, গৃহ, রাজপথ সব যেন প্লাবিত হইয়াছে। ঠাকুরের সঙ্গে সঙ্গে ভক্তেরা আসিয়া ওই ঘরে বসিয়াছেন। ব্রাহ্মণীয় সঙ্গে সঙ্গে আসিয়াছেন। তিনি একবার বাড়ির ভিতর যাইতেছেন, একবার বাহিরে আসিয়া বৈঠকখানার দরজার কাছে আসিয়া দাঁড়াইতেছেন। পাড়ার কতকগুলি ছোকরা বৈঠকখানার জানালার উপর উঠিয়া ঠাকুরকে দেখিতেছেন। পাড়ার ছেলে বুড়ো সকলেই ঠাকুরের আগমন সংবাদ শুনিয়া ব্যস্ত হইয়া মহাপুরুষ দর্শন করিতে আসিয়াছেন। জানালার উপর জানালার উপর ছেলেরা উঠিয়াছে দেখিয়া ছোট নরেন বলিতেছেন, ওরে তোরা ওখানে কেন? যা যা বাড়ি যা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সস্নেহে বলিতেছেন, না থাক না, থাক না। ঠাকুর মাঝে মাঝে বলিতেছেন, হরি ওম হরি ওম। শতরঞ্চির উপর একখানি আসন দেওয়া হইয়াছে, তাহার উপর শ্রীরামকৃষ্ণ বসিয়াছেন। ঐকতান বাদ্যের ছোকরাদের গান গাহিতে বলা হইল। তাহাদের বসিবার সুবিধা হইতেছে না। ঠাকুর তাহার নিকটে শতরঞ্চিতে বসিবার জন্য তাহাদের আহ্বান করিলেন। ঠাকুর বলিতেছেন, এর উপরেই বসো না, এই আমি লিখছি। এই বলিয়া আসন গুটাইয়া লইলেন। ছোকরারা গান গাহিতেছেন, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী, মাধব মনমোহন মোহন মুরলীধারী, হরিবোল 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 মোনামার। ব্রজকিশোর কালীয় হর কাতর ভয় ভঞ্জন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা, রাধিকা হৃদি রঞ্জন। গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ, দামোদর কংস দর্পহারী, শ্যাম রাস রসবিহারী, হরিবোল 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 মোনামার। গান এসোমা জীবন উমা ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ, আহা কি গান, কেমন বেহালা, কেমন বাজনা, খুব ভালো লেগেছে ঠাকুরের। একটি ছোকরা ফ্লুট বাজাইতেছিলেন, তাহার দিকে ও অপর অপর একটি ছোকরার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিতেছেন, ইনি ওর জোর।
এবার কেবল কনসার্ট বাজনা হইতে লাগিল। বাজনার পর ঠাকুর আনন্দিত হইয়া বলিতেছেন, বাহ, কি চমৎকার! একটি ছোকরাকে নির্দেশ করিয়া বলিতেছেন, এর সব, অর্থাৎ সব রকম বাজনা বলছেন, এর সব জানা আছে। মাস্টারকে বলিতেছেন, এরা সব বেশ লোক। ছোকরাদের গান বাজনার পর তাহারা ভক্তদের বলিতেছে, আপনারা কিছু গান। ব্রাহ্মণী দাঁড়াইয়া আছেন। তিনি দ্বারের কাছ থেকে বলিলেন, গান এরা কেউ জানে না, এক মহিমবাবু বুঝি জানেন, তা ওর সামনে উনি গাইবেন না। একজন ছোকরা, কেন? আমি বাবার সম্মুখে গাইতে পারি। ছোট নরেন উচ্চহাস্য করিয়া, অতদূর উনি এগোননি। সকলে হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে ব্রাহ্মণী আসিয়া বলিতেছেন, আপনি ভিতরে আসুন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, কেন গো? ব্রাহ্মণী, সেখানে জলখাবার দেওয়া হয়েছে, খাবে যাবেন? শ্রীরামকৃষ্ণ, এইখানেই এনে দাও। ব্রাহ্মণী ব্রাহ্মণী গনুর মা বলেছে ঘরটায় একবার পায়ের ধুলো দিন, তাহলে ঘর কাশি হয়ে যাবে। ঘরে মরে গেলে আর কোনো গোল থাকবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণী ও বাড়ির ছেলেদের সঙ্গে অন্তঃপুরে গমন করিলেন। ভক্তেরা চাঁদের আলোতে বেড়াইতে লাগিলেন। মাস্টার ও বিনোদ বাড়ির দক্ষিণ দিকে সদর রাস্তার উপরে গল্প করিতে করিতে পদচারণ করিতেছে। এখানে আমরা আজকে রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।